হবে। মেয়েরা জালসা করার জন্য, তালিম করার জন্য এক জেলা থেকে আরেক জেলা সফর করতে পারবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন দাওয়াত দেওয়ার জন্য সফর করেছেন, এর প্রমাণ ইসলামের ইতিহাসে নাই। তো দাওয়াতের জন্য সফর করা কাদের দায়িত্ব? ছেলেদের দায়িত্ব। দ্বিতীয় কথা, গ্রামের মেয়ে গ্রামের বাড়িতে তালিম করবে, কিছু দিনের কথা বলবে, কোনো সমস্যা নেই, করতে পারে। তবে শর্ত হচ্ছে এই যে উল্টাপাল্টা গজল, শিরকি গজল, বেদাতি গজল, জয়ীফ হাদিস, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। সেই তালিম রেকর্ড করে পুরুষেরা শুনবে, এটারও কোনো সুযোগ নেই, এটাও চলবে না। হয়তো অনেকেই বলবেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট থেকে সাহাবীরা হাদিস শুনতেন, সেটাকে আপনি কি বলবেন? অবশ্যই সাহাবীরা হাদিস শুনতেন। এখন যদি ইলমের ওই রকম কমি দেখা যায়, ইলমের ওই রকম কমতি দেখা যায় যে এমন প্রশ্ন, যে প্রশ্ন আমাদের সমাজে এমন একজন জ্ঞানী মহিলা আছে, এমন একজন মুহাদ্দিসা আছে, এমন একজন মুফাসসিরা আছে, যে প্রশ্নের উত্তর না আব্দুল্লাহ ভাই দিতে পারবে, না আর কোনো বড় পুরুষ আলেম দিতে পারবে, ওই মহিলার কাছেই যাওয়া লাগবে, না হলে হবে না, সেটা আলাদা। যখন দিন নেওয়ার জন্য পুরুষদের রাস্তা খোলা আছে, তখন কোনো প্রয়োজন নেই। তখন মেয়েরা শুধু মেয়েদের মধ্যেই দিনের দাওয়াত দিবে স্থানীয়ভাবে এবং কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী।